যতগুলো রেল দুর্ঘটনার শিকার হয়েছে সবগুলোর সঙ্গেই পশ্চিমবঙ্গের সম্পর্ক রয়েছে। হয় সেগুলো পশ্চিমবঙ্গের ওপর দিয়ে যাচ্ছিল, নয়তো পশ্চিমবঙ্গে আসছিল, নয়তো পশ্চিমবঙ্গ থেকে যাচ্ছিল। বাংলার সঙ্গে এই রেলগুলোর সম্পর্ক রয়েছে। আপনি কাঞ্চনজঙ্ঘার কথা বলুন, আপনি করমণ্ডল এক্সপ্রেসের কথা বলুন, আপনি এই হাওড়া মুম্বাইগামী সিএসএমটি এক্সপ্রেসের কথা বলুন, আপনি ডিব্রুগড় এক্সপ্রেসের কথা বলুন, সবগুলোর সঙ্গেই বাংলার সম্পর্ক রয়েছে। বন্দে ভারত নিয়ে আমরা গর্ব করব, বুলেট ট্রেন নিয়ে আমরা গর্ব করব, কিন্তু এইভাবে যদি ট্রেন দুর্ঘটনার শিকার হয় তাহলে সেটা নিয়েও আমরা কড়া ভাষায় সমালোচনা করব, সরকারের দিকে আঙুল তুলব, রেল মন্ত্রীর দিকে আঙুল তুলব। এক টাকা দিয়ে একটা শ্যাম্পুর পাতা কিনলেও সেখানে আমরা আঠারো পয়সা কুড়ি পয়সা সরকারকে ট্যাক্স দিচ্ছি। প্রতিটি ক্ষেত্রে আমরা ট্যাক্স দিচ্ছি। সরকারের দায়িত্ব আমাদের সুরক্ষা নিশ্চিত করা, আমাদের নিরাপত্তা নিশ্চিত করা। নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran বাংলা। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আলোচনা করব, সেটা হচ্ছে কেন বারবার রেল দুর্ঘটনার শিকার হচ্ছে। এই নিয়ে আপনারা জানেন গত দু মাসে তিনটি ট্রেন দুর্ঘটনার শিকার হয়েছে, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, ডিব্রুগড় এক্সপ্রেস এবং আজকে হাওড়া থেকে মুম্বাইগামী সিএসএমটি এক্সপ্রেস ঝাড়খণ্ডের চক্রধরপুরের কাছে লাইনচ্যুত হয়েছে, বারোটি বগি লাইনচ্যুত হয়েছে। এখনো পর্যন্ত যে খবর আমরা পাচ্ছি দুজনের প্রাণহানি হয়েছে এবং কুড়ি জন মতো গুরুতরভাবে আহত হয়েছে। কিন্তু প্রশ্ন হলো কেন বারবার এভাবে ট্রেন দুর্ঘটনার শিকার হচ্ছে, এর জন্য দায়ী কে? সেটা তো সরকারকে খুঁজে বের করতে হবে, সেটা রেল মন্ত্রীকে খুঁজে বের করতে হবে। তার কারণ সাধারণ মানুষের জীবনের দাম রয়েছে। আমরা রেলের ওপরেই ভরসা করি, বিশেষ করে যারা গরিব এবং মধ্যবিত্ত শ্রেণীর মানুষ রয়েছে, আমরা ভারতবর্ষের যে কোনো প্রান্তে যেতে হলে একমাত্র রেলের উপরেই ভরসা করি। রেল আমাদের শেষ ভরসা। বিমানে চেপে যাওয়ার সামর্থ্য সবার নেই, বিমানের টিকিট সবাই অ্যাফোর্ড করতে পারে না, তাই আমাদের শেষ ভরসা হচ্ছে রেল। রেলে চেপে আমরা ভারতবর্ষের যে কোনো প্রান্তে যাতায়াত করি। আমরা ভারতীয় রেলকে নিয়ে গর্বিত, কিন্তু এইভাবে যদি রেল পরপর দুর্ঘটনার শিকার হয়, অমুক সরকারের সময়ে বেশি দুর্ঘটনা ঘটেছে, আমাদের সময় কম দুর্ঘটনা ঘটেছে, এগুলো বলে দায় এড়িয়ে যাওয়া যায় না। আমরা মধ্যবিত্ত এবং গরিব মানুষরাও ট্যাক্স দিচ্ছি। সরকার আমাদের উপরে যেভাবে ট্যাক্সের বোঝা চাপিয়ে দিচ্ছে, আমাদের থেকে যেভাবে ট্যাক্স আদায় করছে, আমরা সেভাবেই ট্যাক্স দিচ্ছি, চুপচাপ ট্যাক্স দিচ্ছি, কোনো রকম আওয়াজ করতে পারছি না আমরা। কিন্তু তারপরেও কেন এরকম পরিষেবা, কেন এত পরিমাণে ট্যাক্স দেওয়ার পরেও আমাদেরকে এইভাবে প্রাণ হারাতে হচ্ছে, অঙ্গহানি হচ্ছে? সাধারণ মধ্যবিত্ত মানুষের জীবনের কি কোনো দাম নেই?
এই প্রশ্নটা আজকে সরকারকে করতে হবে। সরকারের ভালো কাজের আমরা যেমন প্রশংসা করি, প্রশংসা করব, প্রশংসা আগেও করেছি, আমরা বন্দে ভারতকে নিয়ে সমালোচনা করছি না, বন্দে ভারতের প্রয়োজন রয়েছে, বুলেট ট্রেনেরও প্রয়োজন রয়েছে, সেগুলো খুব ভালো, এগুলোর প্রশংসা করি, প্রশংসা করব। কিন্তু তার সঙ্গে সঙ্গে যেগুলো সাধারণ ট্রেন রয়েছে, এক্সপ্রেস ট্রেন রয়েছে, সেগুলোর দিকেও সরকারকে নজর দিতে হবে। যে ট্রেনগুলোতে মধ্যবিত্ত এবং গরিব মানুষগুলো যাচ্ছে, কেউ কর্মসূত্রে যাচ্ছে, কেউ ঘুরতে যাচ্ছে, বিভিন্ন কাজে যাচ্ছে, কেউ চিকিৎসার জন্য যাচ্ছে, তাদের জীবনের তো মূল্য রয়েছে, তাদের সুরক্ষার কথা, তাদের নিরাপত্তার কথা রেলকে ভাবতে হবে, রেল মন্ত্রীকে ভাবতে হবে। অনেকেই দেখলাম ফেসবুকে বলছেন এই রেল দুর্ঘটনাগুলোর পেছনে নিশ্চয়ই কোনো চক্রান্ত রয়েছে, কোনো ষড়যন্ত্র রয়েছে। অবশ্যই থাকতে পারে, এটা আমি অস্বীকার করছি না, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তার কারণ যতগুলো রেল দুর্ঘটনার শিকার হয়েছে সবগুলোর সঙ্গেই পশ্চিমবঙ্গের সম্পর্ক রয়েছে। হয় সেগুলো পশ্চিমবঙ্গের ওপর দিয়ে যাচ্ছিল, নয়তো পশ্চিমবঙ্গে আসছিল, নয়তো পশ্চিমবঙ্গ থেকে যাচ্ছিল। বাংলার সঙ্গে এই রেলগুলোর সম্পর্ক রয়েছে। আপনি কাঞ্চনজঙ্ঘার কথা বলুন, আপনি করমণ্ডল এক্সপ্রেসের কথা বলুন, আপনি এই হাওড়া মুম্বাইগামী সিএসএমটি এক্সপ্রেসের কথা বলুন, আপনি ডিব্রুগড় এক্সপ্রেসের কথা বলুন, সবগুলোর সঙ্গেই বাংলার সম্পর্ক রয়েছে। এর পেছনে চক্রান্ত থাকতেই পারে, এর পেছনে কারো ষড়যন্ত্র থাকতেই পারে, কিন্তু সেটা তদন্ত করে কে বের করবে? রেলকেই বের করতে হবে, রেল মন্ত্রীকেই বের করতে হবে। হাত পা গুটিয়ে বসে থাকলে তো হবে না। আমি, আপনি, আমাদের মতো সাধারণ মানুষ তো এটা তদন্ত করে বের করতে পারবো না, আমরা শুধু সন্দেহ প্রকাশ করতে পারবো কেন বারবার এরকম রেল দুর্ঘটনার শিকার হচ্ছে। সত্যি এটা অস্বাভাবিক একটা বিষয়, এত ঘন ঘন কেন রেল দুর্ঘটনার শিকার হচ্ছে? আমরা এটাও দেখেছি রেল লাইনের উপরে আহ কেউ ওই সালিয়া গেড়ে রেখেছে, পাথর দিয়ে রেখেছে রেল লাইনের উপরে, রেলে পাথর ছুটছে। এই জঘন্য ঘটনাগুলো ঘটেছে, সেগুলোর বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া উচিত। কেউ বা কারা যদি ইচ্ছাকৃতভাবে রেলের সঙ্গে খারাপ কিছু করে বা কারো দ্বারা রেল দুর্ঘটনার শিকার হয়, তার তদন্ত করে সেটা সামনে আনতে হবে। তো যারা এই ঘটনাগুলোর সঙ্গে জড়িত তাদেরকে শাস্তি দিতে হবে, উপযুক্ত শাস্তি দিতে হবে। সাধারণ মানুষের জীবনের দাম সব থেকে বেশি, সেটার সাথে কোনোভাবেই কম্প্রোমাইজ করা যায় না, এটা রেল মন্ত্রীকে বুঝতে হবে। আজ পর্যন্ত আমি কোনোদিন বিনা টিকিটে রেলে যাতায়াত করিনি। অনেক সময় এমন হয়েছে যে ট্রেন প্ল্যাটফর্মে ঢুকে গেছে, আমার টিকিট কাটা হয়নি, আমি সেই ট্রেন মিস করেছি, সেই ট্রেন আমি ছেড়ে দিয়েছি, টিকিট কেটে তারপরে পরের ট্রেনে, আমার হয়তো সময় নষ্ট হয়েছে, দেরি হয়েছে সেখানে পৌঁছতে, কিন্তু আমি তারপরেও টিকিট কেটে ট্রেনে চড়ে তারপরে গেছি। আমার মতো অনেকেই রয়েছেন যারা এমনটাই করেন, যারা বিনা টিকিটে কখনোই ট্রেনে চড়েন না। তাই আমাদের কি প্রশ্ন করার অধিকার নেই? আমরা টিকিট কেটে ন্যায্য মূল্য দিয়ে ট্রেনে চড়বো, তারপরেও আমাদের জীবনের কোনো নিরাপত্তা থাকবে না, রেল আমাদেরকে কোনো সুরক্ষা দিতে পারবে না।
সেটা তো হতে পারে না। আমরা ভোট দিয়ে সরকারকে নির্বাচিত করব, আমরা ট্যাক্স দেব, আমাদের ট্যাক্সের টাকায় দেশ চলবে, আর আমাদের জীবনের কোনো নিরাপত্তা থাকবে না। একটা শ্যাম্পু কিনলেও, এক টাকা দিয়ে একটা শ্যাম্পুর পাতা কিনলেও সেখানে আমরা আঠারো পয়সা কুড়ি পয়সা সরকারকে ট্যাক্স দিচ্ছি। প্রতিটি ক্ষেত্রে আমরা ট্যাক্স দিচ্ছি। সরকারের দায়িত্ব আমাদের সুরক্ষা নিশ্চিত করা, আমাদের নিরাপত্তা নিশ্চিত করা। সেটা যদি সরকার করতে ব্যর্থ হয় তাহলে সরকারের সমালোচনা করতে হবে, সরকারের বিরুদ্ধে কথা বলতে হবে। সরকারের ভালো কাজের প্রশংসা করব, বন্দে ভারত নিয়ে আমরা গর্ব করব, বুলেট ট্রেন নিয়ে আমরা গর্ব করব, কিন্তু এইভাবে যদি ট্রেন দুর্ঘটনার শিকার হয় তাহলে সেটা নিয়েও আমরা কড়া ভাষায় সমালোচনা করব, সরকারের দিকে আঙুল তুলব, রেলমন্ত্রীর দিকে আঙুল তুলব। এটা আমাদের প্রত্যেকের দায়িত্ব, এটা আমাদের প্রত্যেকের কর্তব্য। আমার সঙ্গে সহমত হলে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।